বিরতির পর স্বাগত আজ সিআইটিউ এর প্রতিষ্ঠা দিবস তাই প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে আগরতলা অটো রিকশা দুঃখিত আগরতলা অটো রিকশা ওয়ার্কার্স ইউনিয়নের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে দেখা গেছে তাদের যে দলীয় কার্যালয় রয়েছে সেখানে সেই রক্তদান শিবিরের আয়োজন করা হয় যেখানে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার উপস্থিত ছিলেন বাম নেতৃত্বরা এবং ইউনিয়নের অন্যান্য সদস্যরা প্রত্যেকের মধ্যে ছিল আলাদা উৎসাহ সে বিষয়ে কি বলছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী শোনাবিত কর্মসূচি মানুষের বিপদে মানুষের পাশে তো মানুষকেই দাঁড়াতে হবে আর মানুষের দেহের রক্ত তো মানুষের দেহ থেকেই দিতে হবে বর্তমান সরকার তো খালি প্রচারের জন্য কাজ করে কারণ ব্লাড ব্যাংকে তো রক্তের টান ধরেছে আমি যে শুনলাম এবং ডাক্তারবাবুরা যখন লিখে দেয় ব্লাড ব্যাংকে গেলে পরে রক্ত ঠিক মতো পায় না ঠিক হচ্ছে না সেদিক থেকে আমার নিজের ধারণা গত বছর খানিকের মধ্যে রক্ত দেওয়ার যে কর্মসূচিটা এটা অনেকটা পেছনে চলে গেছে এটা তো আবার উপরে তুলতে হবে সরকার কতটা উদ্যোগ নিল না নিল তার উপর নির্ভর করলে চলবে না সিআই মতো সংগঠন ছাত্র এবং যুবক ছাত্র যুবকদের তরফ থেকে আরও অনেক বেশি করা দরকার তারা এখানে দুর্বলতা দেখাচ্ছে আপনারা যেহেতু জিজ্ঞেস করলেন আপনাদের মাধ্যমে তাদের নেতৃত্বের দৃষ্টি আকর্ষণ করছি অন্তত রক্তদানের জন্য তাদেরকে বিশেষ করে উদ্যোগিত এছাড়া তো কোনো বিকল্প নাই যেমন না যে থেকে আজকে যেটা সিআইটি অন্তর্ভুক্ত আমাদের অটোরিকশা শ্রমিক ইউনিয়ন তারা এই কর্মসূচিকে প্রতি বছর এরকম দিনে নিয়মিত তারা আপনি আমি যা শুনবো এখন পর্যন্ত প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ জন রক্ত দিয়ে ফেলেছি দারুণ ঘটনা যারা রক্ত দিয়েছেন তাদের আমি সুস্বাস্থ্য কামনা করি তাদেরকে ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি যারা অপেক্ষা করছেন রক্ত যাবার জন্য আমি তাদেরকেও আগাম শুভেচ্ছা আপনারা শুনলেন প্রাক্তন মুখ্যমন্ত্রীর বক্তব্য তিনি বলছেন যে যেহেতু ব্লাড ব্যাংকে রক্তের সংকট রয়েছে তাই আজ প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে এই রক্তদান শিবিরটির আয়োজন করা হয়েছে আগামী দিনেও তারা রক্তদান শিবিরে এগিয়ে থাকবে অফিসিয়াল স্থিত সিআইটিও রাজ্য দপ্তরেই হয় এই রক্তদান শিবির রক্তদাতাদের মধ্যেও ছিল ব্যাপক উৎসাহ নিয়ে এনেছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি সঙ্গে থাকুন